আজ করব বাটা মাছের একটা রেসিপি। তার জন্য বাটা মাছটাকে বাটা নুন দিলাম, নুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মেখে নেব। মেখে মাছগুলোকে ভাজবো। এখন ভেজে নেব। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। দিলাম একটু জিরে ফোড়ন। সাথে এখানে নিয়েছি হাফ চামচ করে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ। মশলাটা দিয়ে দিলাম। সেই সাথে দিলাম একটা টমেটো, দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ কাপের মতন জল ঝোলের জন্য। একটু ফুটতে দেব। ঝোলটা ফুটে গেছে, দিয়ে দেব মাছটা। দিয়ে মাছটাকে একটু ফুটতে দেব। মাছটা দিয়েও খানিকক্ষণ ফুটিয়ে নিলাম। এখন দিয়ে দেব 2 চামচ রাঁধুনি বেটে রেখেছিলাম, সেই বাটা রাঁধুনিটা দিয়ে দেব। তো রাঁধুনি বাটা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিলাম। এখন আমি নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল রাঁধুনি বাটা দিয়ে বাটা মাছ। তো এটা শুধু যে আমি বাটা মাছ দিয়ে করেছি, এটা পার্শে মাছ দিয়েও করা যাবে, পাবদা মাছ বা কাটা পোনা দিয়েও এই মাছটা করা যাবে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। সেই সাথে আজ এই পর্যন্তই, আবার নেক্সট রেসিপি নিয়ে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।